নমস্কার। মহিলাদের জন্য কিছু এমন তথ্য জানাবো যেগুলোকে আপনাকে অবশ্যই মানা উচিত। প্রথম হচ্ছে কি, আপনাদের টাকা পয়সা অর্থ যদি ভীষণ ক্ষয় হচ্ছে, আপনি দেখবেন আপনার বাড়ির মহিলারা যারা আছেন যেই হোক না কেন, তারা দেখবেন পায়ে পা রগড়ে এরকম রগড়ে রগড়ে স্নান করে ময়লা বার করে। এগুলো রগড়াতে নেই, বিশেষ করে শুক্রবার তো একদমই করবেন না, এতে অর্থ নাশ ভীষণভাবে হয়। কারণটা হচ্ছে, আরেকটা হচ্ছে কি, যে মহিলা স্নানের সময় মুখে জল ধরে রাখে, একটু জল ধরে রেখে দিন, ব্যাস, তারপরে স্নান করুন, তার সাথেই স্নান করুন। সেটাতে কী হবে, আপনার স্বামী কোনো দিন এদিক ওদিক ভটকাবে না, আপনারই হয়ে থাকবে, সারা জীবন আপনার হয়ে থাকবে। তার মধ্যে ইম্পর্টেন্ট আরেকটা কথা হচ্ছে যে মহিলারা যখন নিজে স্নান করে তখন নিজের গায়ে কোনো কাপড় অবশ্যই রাখবেন, সে গামছা হোক বা লাল কার কালো কার কিছু রূপোর চেন সোনার চেন যাই একটা কিছু গলায় থাকুক, সেটা অবশ্যই রাখা উচিত। মানে এটা যদি রাখা হয় তাহলে খেয়াল রাখবেন যে আপনাদের ঘরের মধ্যে কোনো টুকটাক, এই সময় টুকটাক হওয়ার খুব চান্সেস হয় যদি কিছু গায়ে কিছু না থাকে। তাহলে এগুলো যদি নিজেকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই এগুলো পালন করবেন।